Hello everyone, welcome to my video. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি সারাদিনে কি কি করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমার এই পুচকি সোনার হাসি দেখিয়ে দিয়ে দিনটা শুরু করছি। এসে একদম ছোট্টবেলার জামা এখনো রাতে পরে শোয়। আর আমি ঘুম, আজকে আমার বর অফিস গেছে 5টার সময়, আমি উঠে গেছিলাম ওই 7টার দিকে। উঠে গিয়ে যে কটা কাচাকুচি ছিল কাচাকুচি করেছে, দু একটা বাসন ছিল মেজে নিয়েছি। মেজে ঠেজে এসে মেয়েটাকে ঘুম পাড়াতে গিয়ে দুধ খাইয়েছি, দুধ খাইয়ে ঘুম পাড়াতে গিয়ে আমি ওর পাশে শুয়ে পড়েছি। এখন 11টা বাজে, মা ফোন করলো, তারপর উঠলাম। আর এখন রানী খেলছে। আর আমার না ওই স্ট্যান্ড ফ্যান চললে ওই সামনের যে ছোট ছোট চুলগুলো মাথায়, ওগুলো শুধু উড়ে কপালে চলে আসে। সেই জন্য আমি রাত্রেবেলা প্রত্যেকদিন হেয়ার ব্যান্ড দিয়ে শুই। এই হেয়ার ব্যান্ডগুলো অনেক কটা মামুনি আমাকে এনে দিয়েছিল, তো দুটো অলরেডি প্রত্যেকদিন সকালে উঠে আমার মাথার থেকে হেয়ার ব্যান্ডগুলো নিয়ে ভেঙে দেয়। দুটো অলরেডি ভেঙে ফেলেছে আর একটা অবশিষ্ট আছে। আরও আগে অনেক হেয়ার ব্যান্ড ছিল, ওগুলো না ভেঙে গেছে, আবার হারিয়েও গেছে। ওই জন্য এটা আপাতত একটা রয়েছে, জানি না এটাও কি করবে, এটাও ভাঙার চেষ্টা করছিল। এই যে আঙুল চুষছে, সবাই দেখে নাও, দেখে নাও, দেখে নাও, সবাই আঙুল চুষছে। তো চলো ওর জন্য একটু এই যে ওর ডিজাইন বোতলে দুধ বানাই, বানিয়ে খাওয়াই ওকে। ওর পাপা চারটি ওর বোতল কিনবে, আর মেয়ে তো খায় না কিছু না, আর শুধু বলবে সুন্দর সুন্দর বোতল অর্ডার দাও, খায় দায় কাজ নেই। তো চলো কি কি করব এবার ছোট্ট রানীকে নিয়ে তোমাদের সাথে আজকে সব শেয়ার করবো আমি। ও রানী, রানী, ও রানী, রানী, ও রানী, পম্মা, এই এই এই।
এই যে আমার মহারানীকে কোলে নিয়েই প্রথমে চা করছিলাম, কিন্তু প্রচুর গরম তো, তাই ঘরে ওকে রেখে গেলাম। ও তো এখন বসতে মোটামুটি পারে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই মানে এখন ও না বসে বসে উল্টে গিয়ে হামাগুড়ি দেওয়ার চেষ্টা করে, সব কিছু নিয়ে আসার চেষ্টা করে। লেসের প্যাকেটটা দেখেছে, এখন নেবে। তো চলো চা করে এনেছি, তাড়াতাড়ি করে আগে খেয়ে নিই। এই যে উল্টে গেল, সে উল্টে গেল, উল্টে গেল। আমার মেয়ে তার দুধ বাদে সব কিছুই তার খেতে ভালো লাগে, শুধু তার দুধটাই খেতে ভালো লাগে না। সে এখন সব কিছু নিয়ে খেলবে, কোথায় বলেনি, মামার ব্যাগ সব তার এখন লাগবে সব। আমার ছোট্ট রানীর একটু আগেই স্নান হয়ে গেল। আজকে শুধু সাবান মেখেছে, তো শ্যাম্পু করাইনি। স্নান করে ঘরে এলো, ভালো করে মুছিয়ে টুচিয়ে দিয়েছি, একটা জামা পরিয়ে দিয়েছি, গেঞ্জি। এটা এইরকমই সাদা রঙের গেঞ্জি, তিনটে না চারটে আমার ঠিক খেয়াল নেই। ওর বড় মানি, মানে আমার বরের বড় মানি কিনে পাঠিয়েছিল ওর জন্য, মানে এখন গরমকাল তো তাই এই গেঞ্জিগুলোই ভালো হয় বলেছে। ঘুম পেয়ে গেছে, দেখি একটু খাওয়াই খেয়ে ঘুমায় নাকি, খেতেই তো চায় না। মামা, আরে মামা কে রে এটা? ছোট্ট baby. এইটা ওর ছোট মা কিনে দিয়েছে, মানে আমার বনু, আমার মেয়ের মাসি, কিন্তু মাসি না, ওকে ছোট মা বলতেই হবে। তো ছোট মা এটা দিয়েছে, কিন্তু আমার মেয়ে এতটাই দুষ্টুমি করে যে এটার থেকে শুধু পড়ে যায়। এই দেখো দেখো, মানে বেশিক্ষণ বসেই থাকবে না এর মধ্যে। রানী, এই যে রানী, স্নান করিয়েছি, তাই ভাবলাম একটুখানি এর মধ্যে একটু বসে এখন খেলা করুক। স্নান করানোর পর খাওয়ানো হয়ে গেছে। খায় বলতে একটুখানি খেলো, জাস্ট 1 ml, তাও ঠিকঠাক না। খেলা করুক এর মধ্যে, জানি না কখন ঘুমাবে। ও ঘুমালে আমি স্নান করতে যেতে পারবো, নাহলে মানে ও জেগে থাকলে আমার স্নান করতে যাওয়া হয় না, ও এতটাই এখন জ্বালায়। দেখি কখন ঘুমায়। এখন অলরেডি 1টা বাজে, জানি না কখন স্নান করতে পারবো। আগের দিন বেশি করে রান্না করেছিলাম, সেই রান্নাগুলোই রয়েছে। তার মধ্যে রাত্রিবেলায় বর বিরিয়ানি এনেছিল, সেটা একটু আছে। সব মিলিয়ে মিশিয়ে আজকে খেয়ে নেব।
কালকে বর বিরিয়ানি এনেছিল, সেটা আছে, তারপর ভাত টাত সব কিছুই আছে। আজকে মিলেমিশে ওটাই খাবো। কালকে নিরামিষ, কালকে মঙ্গলবার, তাই আজকে খেয়ে সব শেষ করব, তাই আজকে রান্না করব না। এই দেখো দেখো দেখো, চলো খেলুক, আবার একটু পরে তোমাদের সাথে শেয়ার করবো আমার মেয়ে কী কী করছে সেগুলো। মেয়েটা ফাইনালি ঘুমিয়েছিল ওই 1:30 নাগাদ, 1:30 ঠিক না, 1:40 কি 50 তখন বাজে, তখন ঘুমালো। তো ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি গেছিলাম স্নান করতে। স্নান করে এসেছি একটু ফ্রেশ হয়ে, মানে স্নান করে নিলাম, স্নান করে এসেছি, চুল টুল আঁচড়ে শুরু করে নিলাম। এখনও আমার রানী ঘুমাচ্ছে, ওঠেনি, ভাগ্য ভালো, তাই আস্তে আস্তে কথা বলছি। এখন গপু আর রাধাকে স্নান করাবো, পুজো দেবো, খেতে দেবো, সব কিছু করবো। তার ততক্ষণ যদি ও না ওঠে তাহলেই ভালো, তাহলে যদি না ওঠে তাহলে আমি পুজোটা দিয়ে খেয়ে নিতে পারবো। আর উঠে গেলে ও নড়ছিল, মানে ভয় পেয়ে গেছে যে উঠে গেল নাকি, তাই আস্তে আস্তে কথা বলছি। চলো তাড়াতাড়ি করে পুজো টুজো দিয়ে নিই, ততক্ষণ যেন ঠাকুর ঘরে না ওঠে। পুজোটা দিয়ে তাড়াতাড়ি করে খেয়ে নিলে ভালো হয়। আমি পুজো দিচ্ছিলাম, পুজো দিতে দিতে জল দিতে এসেছিলো জলের দাদা, আর সেই আওয়াজেই আমার মহারানী উঠে গেছে। আমি সবে ঠাকুরকে খেতে দিয়েছি, ধূপকাঠিটাও ধরাতে পারিনি, উঠে গেছে। আসেন মহারানী, চলেন পুজো দিয়ে আসি, আসেন। কয়টুকু ঘুম তোমরাই দেখো জাস্ট। বাদ বাকি পুজোটা আমার রানীকে নিয়েই কমপ্লিট করলাম। এবার চলো ওকে নিয়েই খাবার খাওয়া যাক দুপুরে। 1:50 থেকে 2:20 অবধিও ঘুমিয়েছে, তাহলে ভাবো 30 মিনিটে সারাদিনে যে এই ঘুমালো এইটুকুই ওর ঘুম, ও কিন্তু আর সারাদিনে ঘুমাবে না। বড় দুষ্টুমি চালু, এইটুকু চার্জ দিয়ে নিল ব্যাস, আবার রাত্রির 1টা কি 2টোর সময় ঘুমাবে। তাই না না মোমো দিবনি এখন আমি কি করি সারাক্ষণ চপকে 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 আমার চুপকে চুপ করে। আবার আয়নায় দেখছে, আবার আয়নায় গেল, ফোনটা গেল।
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া। আম পাতা ঝোড়া ঝোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া। ওরে দিদি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। খেপেছে বন্দুক ছুড়ে মেরেছে।
Alright, very good,
এখন সেই মহারানী কি দেখছে তোমাদেরকে দেখালাম তো, সবার প্রথমে যেটা তোমাদেরকে দেখালাম সেটা আমার মহারানী এখন দেখছে। আর এই যে চলছে।
বৃষ্টি বসে,
মামা কেমন মামা?
যা বৃষ্টি ধরে যা, লেবুর পাতায় গরম চা, যা বৃষ্টি ধরে যা, লেবুর পাতায় গরম চা।
মন দিয়ে সে দেখছে এখন কার্টুন। এখন ঠিক বাজে 6:30। আগে সন্ধ্যা দিয়ে নিয়েছিলাম, সন্ধ্যা দেওয়ার পরে মেয়েকে রেডি করিয়ে নিয়ে এখন একটু যাব, মেয়েকে একটু ঘুরতেও নিয়ে যাব আর একটু কিছু কেনার আছে সেটাও যাব। তো আমার মেয়ের না এই 5 মাসের ফটোশ্যুটটা ভালো করে করা হয়নি, আর আজকে ছিল 7 তারিখ, এবার 9 তারিখে তো 6 মাসে পড়ে যাবে। এবার মানে তোমার 9 তারিখে ওর 6 মাস হবে, তো আগের মাসের 6 তারিখ, সরি 9 তারিখে ওর 5 মাস হয়েছে, কিন্তু সেই ফটোশ্যুটটা ভালো করে করা হয়নি, রং দিয়ে জাস্ট একটা ফটোশ্যুট করেছিলাম। তাই ভাবলাম কি যে যাই কেক কিনে নিয়ে আসি, এসে আজকে একটু ভালো করে ফটোশ্যুট করি। মানে ভিডিওটা করেছি 7 তারিখ, 7ই, এটা কি মাস চলছে, এটা এপ্রিল মাস, এপ্রিল মাসের 7 তারিখ। তো ফার্স্টে মেয়েকে নিয়ে বেরালাম, বেরিয়ে এখানে মিষ্টি নিতে এসেছি। তো পরের দিন মঙ্গলবার ছিল, আমরা নিরামিষ খাই, তাই একটু পনির আর মিষ্টি নিয়েছি গোপু সোনার জন্য। আর এখান থেকে একটা কর্নেটো আইসক্রিম নিয়েছি, আর একটা কী নিলাম জানো, একটা পেস্ট্রি নিয়েছি, আর একটা 5 ক্যান্ডেল নিয়েছি। আর এখানে মেয়ে চুপ করে দেখছিল এটা ওটা। তারপর বাড়িতে এসে ফটোশ্যুটটা করেছি, তোমাদের আলাদা করে এটার ভিডিও একটা দেব। অন্য বাচ্চাদের বাড়ির লোকেরা হয়তো এটা ওটা জিনিস খাওয়ায়, তার মা খেতে দেয় না, কিন্তু আমি সেই মা যে আমার মেয়েকে সব কিছু আমি এখন থেকেই খাওয়াই, আইসক্রিম, চকলেট আমি নিজেও খাই, ওকেও খাওয়াই। মানে এটা আমার একটা পার্টনার, আমার বাড়িতে একটা সবসময় থাকবে যে আমি যা খাবো সেও খাবে। আর সত্যিও ওই রকমই আমার মতনই হয়েছে। তো আইসক্রিম নিয়ে এসে আইসক্রিম পেয়ে বিশাল খুশি। তোমরা শুধু দেখো যে আইসক্রিমটা কীভাবে খায়, বাচ্চা মানুষ তো সব কিছু ভিডিও করে রাখছে, এত বড় হয়ে দেখতে পায়। তো এখানে আমার ছোট্ট রানী আইসক্রিম খাচ্ছিলো, তোমরা পুরো ভিডিওটা এনজয় করো। আর ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম বলবে না। আর ভিডিওটা কেমন লাগলো আর আমার রানীকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো করে লাইক করে আমার পাশে থাকবে। আর আমার কিউট রানী, জাস্ট কি বলবো, এত সুন্দর লাগছে, তোমরা প্লিজ একটা লাইক করে দিও ওর জন্য। দেখো কত এনজয় করছে আইসক্রিমটা নিয়ে। যাই হোক, ভিডিওটা তাহলে এন্ড করছি। সবাই খুব ভালো থাকবে আর আমিও খুব ভালো থাকবো। তাহলে সবাইকে টাটা।